Hello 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 hello, Joy Hind. টুকি ব্লগ ম্যাডাম, হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া? ভালো আছি। কমেন্ট করো, কমেন্ট করো এখন সবাই। আমি ভালো আছি টুকি বনু, তুমি কেমন আছো বলো? Hello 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 hello.
টপে কে কে আছো কমেন্ট করো। কমেডি সিকেজি সবাই কই গেল, টপে আছো কেন কমেন্ট করো। আসসালামু আলাইকুম রকি ভাই। ওয়ালাইকুম আসসালাম সবিতা ভাই, বলো কি খবর? লাইভ করলাম আজকে একটু। অসম আপু কি আবার? রকি ভাই কে বল বলো করো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছে? হুম সবিতা ভাই সরি সরি সরি, ফোন আসলো না, একবার টাওয়ার টাওয়ার সব উড়ে গেছে। হ্যাঁ ফোনে পরে ভাবছি, হ্যাঁ ফোন আসলো, হোয়াটসঅ্যাপে কল করছে না এখন, তার কলটা তুললাম একটু।
এই রকি ভাই কোথায় ফোন করছো? নেট হচ্ছে হচ্ছে কেন তো এত? কেউ নাই নাকি? সবাই বেরিয়ে গেছে নাকি? কি রান্না হলো আজকে? খাওয়া দাওয়া হলো? হ্যাঁ, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার আগে লাইট অন করেছি, অন করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া হয়েছে আজকে কবি আলুর রসা, বেগুন ভাজা আর আলুর ডাল, এই কটাই। কই সবাই কই গেল? একজনও নেই লাইভে, খালি তুমি আছো একাই। সুমা ম্যাডাম কই গেল? সবাই মানে এত ব্যস্ত মানুষ, কি কই আর, সবাই ব্যস্ত। কথা বলো সজিদা ভাই, কমেন্ট করো তাড়াতাড়ি। আজকে পড়ার জন্য জন্য এমনি লাইভ করলাম, এখন আজকে মুড লাইভ করছি না, আজকে কমেন্টই নাই। টুকি টুকি আপু কই গেল? টুকি আপু কি? টুকি আপু, টুকি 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 আপু কই গেল? মানে ব্লু হয়ে গেল বা। এখন ব্লু না, পরে যাওয়ার আগে তুলে নেবো নি। সাপোর্ট কমেন্ট করো পুরা উড়া দুরা, এমনি কমেন্ট করো, কথা বলি আজকে, তার জন্য কিন্তু মুড লাইভ করছে না। বেশি লোক হলে মুখ দেখাবো, আর লোক না থাকলে লোক মুখ দেখাবো না। রকি ভাই তোমাকে চিংড়ি মাছের ভালোবাসা। আমি গান পাই না সাইদি ভাই।
উম শায়রি শুনবা? শায়রি। চিরদিন আধারে কেটে গেল এই জীবন, চিরদিন আধারে কেটে গেল এই জীবন। বেদের মেয়ে জ্যোৎস্না আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। রকি ভাই এই গানটা বলে শুনি। আমি তো ভুইলা গেছি। শায়রি ভাই শুনবা? তুমি আদা মেরে শোন, আমার আমার লাইভে বসুন। হুম বেদে সোমা ম্যাডাম কই গেল? একটা কমেন্ট করে গায়েব, রাগ উঠাইতেছে আমার। আর কয় লাইভ করো লাইভ করো, মুখ দেখায় লাইভ করো, কিন্তু কেউ আসে না। আমার রাগ ওঠায় আমার। এটা কোনো গান, এটা কোনো গান হলো না। চুপি চুপি চুপিতে আজকে প্রথম শুনলাম আমি। চুপি চুপি এসে কানে কানে বলে গেলাম, তোমায় যে ভালোবাসি সে কথা বলে গেলাম।
लेता था। एक नाम सीनू और एक थी झुंडू, रिश्ता हो जन्मों।
পরে তুলবো, পরে যাওয়ার সময় তুলবো নি।
মাতা ছাড়লাম পিতা গো ও সুখী ছাড়লাম রাজ্যের আশা, সারা জীবন তুমি গো আমার দিও ভালোবাসা গো জ্যোৎস্না দিও ভালোবাসা। কি বলি প্রাণের বন্ধু ও বন্ধু আমি তোমার সাথী। এই গানটা আমার সেই লাগে, আমার একবার শোনাও দেখি। ভালো করে কও, আমি শুনিনি, বুঝিনি এই গানটা। প্রথম লাইনটা কও, তারপরে বুঝবো, তারপরে কবনি। গানটা কও, গানটা কও তাড়াতাড়ি। তুমি আমার মনের ময়না, আমার সোনা চাঁদ, আমার আসামের তারা, আসমানের তারা। আমি কি গান চালালাম, দাঁড়া দাঁড়া দেখি। একটা সিনু একটা ঝুনু, এইটা গান। কানে কানে শোনো বলি, কানে কানে শোনো বলি বারবার, তুমি যে আমার সে কথা বলি তোমার, তোমারই না। কানে কানে শোনো বলি, তুমি শোনো বার বার, তোমায় যে ভালোবাসি বলে যাই আবার। যদি আর কাছে পেতাম তাহলে কি যে হতো বলো না। আর দে দেরি নয়, তোমার স্বপ্নে ঘুমিয়ে পড়বো পড়ো না। দাদা কি কি কমে কয় উল্টা পাল্টা। একটা ভালো একটা কি গান কয়, এই গানগুলো আমি শুনি নাই আজ পর্যন্ত। ভালো গান কও যেন বুঝতে পারি, শুনতে পারি, কইতে পারি। টপিকে আছে একটা লাইক করে দাও, তিনজন আছে, একটা লাইক করো। হ্যালো গাইস, এক লাইক করো। তুমি লাইভ করো, আমি গান শুনি। কমেন্টটা কি করবে তোমার ভূত? কমেন্ট পাইলে হলো সাপোর্ট কমেন্ট মাঝে মাঝে, না হলে কোনোদিন খালি বললো যে লাইভ করো না, লাইভ করো না, লাইভ করো না, তারপর কানের নিচে হবে একটা করে কানের নিচে মাইর।
এতদিন পরে লাইভে আসলাম যে একটু কথা কব সবার সাথে, কেউ নাই। টুকি টুকি আপু কই গেল? টুকি আপু, সাজিদা ভাই কি আপু দঙ্কায় আপুগুলোকে ডাকো, যাদের যাদের লাইভ আছে তাদেরকে ডাকো। ডাক দিয়েছে দয়াল আমার, রইব না আর বেশি দিন তোরে মাঝে। আমি খালি গান পাই একটাই। হ্যাঁ, এইটা গান ঠিক আছে। এই আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমার সাথে সঙ্গী কেউ হইল না রে, না আর বেশি দিন তোমার মাঝারে। এইটা গান ঠিক আছে। এই আমি চলতে পথে দুদিন হারিলাম, ভালোবাসার মালা খানি গলায় পড়িলাম, তোমার সঙ্গের সাথে কেউ হইল না রে, রইলাম আর বেশি দিন তোমারই মাঝে রে। আহ দাও তুমি গান কও, আমি সুর দিয়ে কব নিয়ে এলাই। কও কও, বলো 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 বলো। এবার কি গান? হ্যাঁ গান, কি গান শুনতে চাও লিখে দাও, আমি কব। আমি গান পাই না, আমি দেখে দেখে পড়বো আর কবো। কও। রকি ভাই, তোমার দ্বারা কিচ্ছু হবে না, এই গান করতে পারবে না, ছেলে হয়ে কি করছো তুমি? এত সুন্দর করে বললাম তাও হয় না না? আমি আশি বছরের বুড়ো হয়ে যদি গান করতে পারি, আর তুমি একজন ছেলে হয়ে করতে পারো না কেন? শরমে সব গুলে গেলে গা। শরম আমার মুখে ছড়া পড়ে, তার জন্য কইতে পারি না। তুমি লজ্জা দিলে গো আমারে। গলাটা পরিষ্কার করুন, দাঁড়াও।
বলো এখন, বলো এখন, বলো। গানটা আমি করলাম, কত সুন্দরভাবে করলাম। এই আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলায় পড়িলাম, আমার সঙ্গের সাথে কেউ হলো না রে, আর বেশি দিন তোমার মাঝের হৃদয়ের মাঝে রে, এটাই হবে, তাছাড়া কি হবে। মুনিয়াপুর বর এসেছে, এখন আসতে পারে না যে রাতে আসাদ ভাই লাইভ যাবে, আমাকে ফোন করে বলছে। ও সবাই একটু দাঁড়াও, কথা ফোন আসছে একটা, দাঁড়াও। বলো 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 সবাই বলো। যখন তোমার বউ ছিল না ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়ে পর হয়েছি আমি, বন্ধু পরে হয়েছি আমি। বা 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 আমার আরো বউ ছিল নাকি? আমি আজকে প্রথম শুনলাম।